নমস্কার বন্ধুরা, welcome to Rita's Family Vlog। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আসুন, আজকে আমার রান্নাঘরে রান্না হবে লতির তরকারি। আমি ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে এটা ফেলন ডাল ভেজে সিদ্ধ দেওয়া। এখানে আছে লতি, চিংড়ি শুটকি, আছে পেঁয়াজ কুচানো, রসুন কুচানো। এবার ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি, ওইখানে দিয়ে দিচ্ছি লবণ। এবার 1 চামচ হলুদের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এবার একটু সব কিছু উপকরণ মিশিয়ে নিই, মিশানো হোক। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। শুটকিটা একটু ডালের সঙ্গে মিশিয়ে নিই বন্ধুরা। দেখুন, একটু গন্ধটা ভালো বের হবে আর কি। আগে একটু সিদ্ধ করে নিলে গন্ধটা একটু ভালো বের হয়। লতিটা আসলে খুব সবারই প্রিয়, সবারই খুব ভালো লাগে। আর এটা খুব একটা ঝোল ঝোল করে রান্না করা হয় না, এটা একটু মাখা মাখা করে রান্না করলেই বেশি ভালো লাগে। শুধু আমার ছেলেটা এখনও ছোট, ওই লতি শাক ওইগুলোর টেস্ট এখনও খুব একটা বুঝে না। এবার আমি দিয়ে দেব 5 মিনিটের জন্য একটু ঢাকাটা লাগিয়ে, একটু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা লাগানো থাক 5 মিনিটের জন্য। আবার আমি 5 মিনিট হয়ে গেছে, তুলে দেখছি। দেখেছেন, অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, শুটকিটাও আর একটু সিদ্ধ হলো। এবার আমি লতিটা দিয়ে দিচ্ছি। লতিটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, ভালো করে মিশিয়ে নিই। দেখুন আপনারা, এবার একটু মিশুক সব কিছু উপকরণ। লতিটা তো আসলে আগেই লবণ দিয়ে আমি একটু মেখে রেখেছিলাম, নরম হয়ে গেছে। আমি সিদ্ধ জল ফেলিনি এটার, একদম তাজা লতিটা, সিদ্ধ জল ফেলতে হয় না। কাটার সময় হাতও চুলকায়নি, ভেবেছি না সিদ্ধ জল ফেলতে হবে না। অনেক সময় লতি কচু কাটার সময় না হাত চুলকায়, হাত চুলকালে বোঝা যায় একটু গলা ধরবে, তখন একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ জল ফেলে দিলে ভালো হয়। আবার একটু লতিটা দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম 5 মিনিটের মতো। আবার তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি এটা তেলে দিয়ে দেব, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক বন্ধুরা, দেখতে থাকুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, দুই টুকরা করে শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু বাদামি কালার ভাজা ভাজা হোক, কালারটা আসুক, ততক্ষণ আমি ডালটা দেখাচ্ছি, লতিটা দেখাচ্ছি আপনাদেরকে কতটা সিদ্ধ হয়ে গেছে, কালারও এসে গেছে। আমি তেলে এখন লতিটা দিয়ে দিলাম।
লতিটা দিয়ে দিয়েছি। লতিটা এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা কাঁচা আম। কাঁচা আমটা আসলে কাঁচা আম, এটা একটু রং এসে গেছে, কালার এসে গেছে, কিন্তু খুব টক। আমি তাও একটু, মেয়ে খাবে, ওর বাবা খাবে, ছেলেদের একটু গলা ধরে ধরে মতো লাগে, সেজন্য আমটা দিলাম, কাঁচা আমটা।
বন্ধুরা, আমার রান্নাটা শেষ। আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন আমাকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের যত্ন নেবেন।